নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন হাওড়া রত্ন সম্মান গীতাঞ্জলীর পক্ষ থেকে। 1713 সালে ঔরঙ্গজেবের নাতি ফররুখ সিয়ার রাজ্যাভিষেকের সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেঙ্গল কাউন্সিল তার কাছে একটি ডেপুটেশন পাঠিয়ে হুগলি নদীর পূর্বে 33টি ও বেশি পশ্চিমে 5টি গ্রামে বসতি স্থাপন করার অনুমতি চাই। 1714 সালের 4ঠা মে তারিখে লেখা কাউন্সিলের কনসালটেশন বুকের তালিকা অনুযায়ী এই 5টি গ্রাম হল সালকিয়া, হারিরা, কাসুন্দিয়া, রামকৃষ্ণপুর ও বেতর। এগুলি আজ হাওড়া শহরেরই অন্তর্গত অঞ্চল। কিন্তু কোম্পানি শুধু এই 5টি শহরে বসতি স্থাপনেরই অনুমতি পায়নি। 1728 সালে আধুনিক হাওড়া জেলা ছিল বর্ধমান ও মোহাম্মদ আমিনপুর জমিদারির অন্তর্গত। পলাশির যুদ্ধের পর 1760 সালের 11ই অক্টোবর বাংলার নবাব মীর কাসিম স্বাক্ষরিত চুক্তি অনুসারে কোম্পানি হাওড়া জেলার অধিকার পায়। 1938 সালের 1 জানুয়ারি হাওড়া জেলা একটি পূর্ণাঙ্গ স্বতন্ত্র জেলার মর্যাদা পায়। স্বাধীনতার পরও হাওড়া জেলা বর্ধমান বিভাগের অন্তর্গত ছিল। 1963 সালে এই জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত হয়। এরপর অনেক দূর জল গড়িয়ে অনেক ভালো মন্দের সাক্ষী বহন করছে গর্বের হাওড়া। সেই জেলার গুণীজনদের এবং সেরা প্রতিষ্ঠানদের সম্মান জানাতে হাওড়ার গীতাঞ্জলি আয়োজন করেছিল হাওড়া রত্ন সম্মান। এবার এই সম্মান তৃতীয় বর্ষে পদার্পণ করল, এই সব বলে জানালেন সংস্থার সভাপতি সুব্রত সিনহা। এই উপলক্ষে হাওড়ার একটি হোটেলে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং গীতাঞ্জলির হয়ে সম্মান প্রদান করলেন রাজস্ব বিভাগের যুগ্ম কমিশনার অনুপম হালদার, বিধায়ক গৌতম চৌধুরী, ডাক্তার সুজয় চক্রবর্তী, ডাক্তার সমীর চ্যাটার্জি, বরুণ সিং সহ আরও অনেকে। এবার হাওড়া রত্ন পেলেন সুভাষ দত্ত, আর হাওড়া গর্বে ভূষিত হলেন পাঞ্চালী মুন্সি, ইমন চক্রবর্তী, শিবনাথ দে সরকার, তপন রায়, মলয় মুখার্জি, কাশীনাথ দাস ও লক্ষ্মী দাস, অপরাজিতা আঢ্য, রামরতন চৌধুরী এবং সঙ্গীতশিল্পী অমিত গাঙ্গুলি। হাওড়া শ্রেষ্ঠ ভূষিত হয়েছেন অগ্রসেনী বালিকা শিক্ষা সদন, নারায়ণী হাসপাতাল ও নক্স রেসিডেন্সি এবং হাওড়া সেরা হিসেবে হাওড়া ব্রিজ পোর্ট ট্রাস্ট কর্তৃপক্ষ। গীতাঞ্জলীর পক্ষ থেকে কর্ণধার ও সভাপতি সুব্রত সিনহা কি জানালেন তাই শুনুন এখন।
এটা একমাত্র অ্যাওয়ার্ড ডিস্ট্রিক্ট ওয়াইজ, ভারতবর্ষের কোনো ডিস্ট্রিক্টে হয় না। এটা আমাদের এসেছিল এবং এসেছিল যে একটা জেলাকে নিয়ে অ্যাওয়ার্ড করলে কেমন হয়, ভারতরত্ন আছে, বঙ্গভূষণ আছে, বঙ্গবিভূষণ আছে, কিন্তু জেলা ভিত্তিক কোনো অ্যাওয়ার্ড কোনোদিন হয় না। তো সেই হিসাবেই এটা মাথা থেকে সেই থেকে আসা যে রত্ন পুরস্কার, যেমন ভারতরত্নের সঙ্গে ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, তেমনি আমাদের হাওড়া রত্নের সঙ্গে হাওড়া গর্ব, হাওড়া শ্রেষ্ঠ, হাওড়া সেরা, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে আমরা ফেলি এবং সেই অনুযায়ী তাদেরকে অ্যাওয়ার্ডেড করা হয়। একদমই হাওড়ার অ্যাওয়ার্ড হাওড়াতেই হবে এবং হাওড়ার লোকেদের নিয়েই হবে। হ্যাঁ, হাওড়ার লোক হয়তো কলকাতায় চলে গেছে বা কেউ বিদেশে চলে গেছে, সেটা আলাদা।
এদিনের সম্মান প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব বিভাগের যুগ্ম কমিশনার অনুপম হালদার। তিনি কি বললেন তাই শুনবো এখন।
যে বিভিন্ন জায়গায় আমাকে অ্যাওয়ার্ড নিতে দেখেছেন, এছাড়াও আমি বিভিন্ন জায়গায় অ্যাওয়ার্ড ছাড়াও বিভিন্ন ভালো ভালো সাংস্কৃতিক প্রোগ্রাম এবং বিভিন্ন ওপেন করতে আমি যাই। আজকে যে পাঞ্চালি অ্যাওয়ার্ড পাবে, মানে আমার মিসেস অ্যাওয়ার্ড পাবে, সেটা আমি জানতাম না। আমাকে এটা অনেক আগে, প্রায় 1.5 মাস আগে আমাকে আমার টাইমটা নেওয়া হয়েছে। পরে সপ্তাহ খানেক আগে আমি জানতে পারলাম যে ও পাচ্ছে, যেহেতু অনেক দিন সিভিল সার্ভিস এই জেলাতেই করছে, সেটা তো ভালো লাগছেই। আর এমনি আমার একটা সবথেকে বড় কথা যে এই যে একটা পার্টিকুলার জেলাকে একটা হাইলাইট করা, এটা সারা মিডিয়া এবং সারা ওয়ার্ল্ডের কাছে যে একটা জেলার থেকে কারা সেই জেলাকে রিপ্রেজেন্ট করছে, এটা সেই জেলার একটা সোসিও ইকোনমিক জায়গা থেকেও এটা একটা বড় পাওয়া সেই জেলার পক্ষে। আর যারা পেলেন তারা তো অত্যন্তভাবে আনন্দ পেয়েছেন এবং তাদেরকে স্বীকৃতি দিয়ে আমার মনে হয় গীতাঞ্জলি ফাউন্ডেশন এবং সুব্রতবাবু বা এরা তো খুবই মানে একটা খুব বড় কাজ করেছেন, এটা দরকার। আর আমার একটাই মনে হয় যে স্ব স্ব ক্ষেত্রে যারা প্রতিষ্ঠিত এবং হয়তো এখানে যারা পেলেন তাদের সবাইকেই চেনেন অনেকে, কিন্তু এই একত্রিত হয়ে এই সম্মান জানানোর যে একটা প্ল্যাটফর্ম, এই জায়গা থেকে সমাজের একটা পজিটিভ জায়গা আস্তে আস্তে তৈরি হয়, যে সমস্ত শিল্পী, সমস্ত স্ব স্ব ক্ষেত্রের বিখ্যাত লোকেরা সেই জায়গার তারা একটা প্ল্যাটফর্ম থেকে সমাজকে একটা বার্তা দিতে পারে। খুব ভালো লাগছে আজকের এই।
হাওড়া রত্ন সম্মানে সম্মানিত হলেন পরিবেশবিদ সুভাষ দত্ত। তিনি কি বললেন তাই শুনবো এখন।
পুরস্কার মানে তো ভালো, সবই ঠিক আছে, কিন্তু আমি একটা এখানে বিরাট জিজ্ঞাসা নিয়ে বাড়ি ফিরছি যে এই পুরস্কারের আমি কি যোগ্য? সেটা এক। দু নম্বর হচ্ছে যারা পুরস্কৃত হলেন অন্যদের, তাদের দেখে আমার কিন্তু খুব ইনফিরিয়রিটি কমপ্লেক্স হলো। আমি অনেক ছোট, হ্যাঁ, সত্যি কথা বলতে কি বাইরে থেকে অনেকে অনেক কিছু বলেন এবং ভাবেন, আমি শুধু এটুকুই জানি যে আমি কিছুই জানি না। তো এই যে স্বীকৃতি, এটা একটা God sent. Thank you very much.
পরিবেশবিদ হিসেবে আপনার উত্তরসূরি কাদের রেখে গেলেন?
উত্তরসূরি কেউ নেই, উত্তরসূরি এইভাবে তো করা যায় না। তো যেমন বাতাসের কোথাও তো শূন্যতা হয় না, তো আমি যেটা করছি আমার থেকে আরও বেশি ভালোভাবে করার মতো অনেক ছেলে মেয়ে এগিয়ে আসবে, ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে আসবে।
সুভাষদা, আর একটা ব্যাপার, যে পরিবেশবিদ হিসেবে আপনি দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন, আজকে হাওড়া রত্ন সম্মানে আপনাকে সম্মানিত করা হলো, হাওড়ার ভূমিপুত্র হিসেবে এটাকে কোন চোখে দেখছেন?
ধন্যবাদ। হাওড়ার
ভূমিপুত্র হিসেবে
তো ভালোই ভালো লাগছে, ভয়ও হচ্ছে যে সত্যিকারের যোগ্য লোককে ওরা দিলেন, আর যে এত এত যোগ্যতর ব্যক্তিদের কাছে আমাকে কিন্তু সেই এভারেস্টে উঠেছেন, এভারেস্টের কিন্তু পাহাড়ের পাশে মুশিকের মতো আমার মনে হয়।
এদিন হাওড়া গর্ব সম্মানে সম্মানিত হলেন পাঞ্চালী মুন্সি। এখন শুনবো তার কথা।
হ্যাঁ, নিশ্চয়ই। পুরস্কার তো সবসময় একটা মস্ত বড় ইন্সপিরেশন। আর হাওড়া জেলার সঙ্গে আমার একটা অন্যরকম টান রয়েছে, যেহেতু কর্মজীবনের সূত্রপাত এখানে, আবারও আমি এখানে দীর্ঘদিনের জন্য আসি সরকারি পদে, এবং হাওড়া জেলার মানুষজনের সঙ্গে সহযোগিতা পেয়েছি, তাদের সমস্ত সময় তাদের পাশে, তারা আমার পাশে থেকেছেন বলেই আমি এতটা কর্মজীবনে হয়তো সাকসেসফুল হতে পেরেছি। ভীষণ ভালো লাগছে আজকে এই অ্যাওয়ার্ডটা আমার কাছে একটু স্পেশালি, ডেফিনেটলি ভীষণ স্পেশাল। আর অবশ্যই দায়িত্ব এবং দায়বদ্ধতা তো আরও বেড়ে গেল, কারণ আমাদের তো একটা সামাজিক দায়িত্বর জায়গা রয়েছে, যেটা আশা করব সকলের আশীর্বাদে ভবিষ্যৎ কর্মজীবনেও আমি এই দায়িত্ব এবং দায়বদ্ধতার জায়গাটা রেখে জনসাধারণের কাছে তার সরকারি পরিষেবাগুলোকে সঠিকভাবে একেবারে হ্যান্ড টু হ্যান্ড পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ।
এদিন হাওড়া গর্ব সম্মানে সম্মানিত হলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইমন। শুনুন তার কথা।
খুব খুব আনন্দ হচ্ছে, কারণ আমি নিজে হাওড়ার মেয়ে, লিলুয়ায় থাকি এবং এরকম আরও অনুষ্ঠান হওয়া উচিত, কারণ হাওড়ায় এত কৃতি মানুষেরা রয়েছেন যারা বাঙালিকে, আমাদের রাজ্যকে, আমাদের শহরকে, আমাদের জেলাকে এত গর্বের জায়গায় নিয়ে যাচ্ছেন। তাদের সত্যি সত্যি এই পুরস্কার তাদের জন্য আয়োজন করাটা একটা প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি। এবং এটা থার্ড ইয়ার তারা এটা করছেন। তারা যে আমাকে ভেবেছেন, আমার কথা ভেবেছেন, আমার গানকে তারা অ্যাকনলেজ করার কথা ভেবেছেন, তার জন্য আমি তাদের সকলের কাছে কৃতজ্ঞ।
বিশিষ্ট অভিনেত্রী অপরাজিতা আঢ্য এদিন হাওড়া রত্ন সম্মানে সম্মানিত হলেন। এবার শুনবো তার কথা।
খুবই ভালো লাগছে হাওড়ায় এরকম একটা অনুষ্ঠান হচ্ছে এবং ওনারা যে বেশ কয়েক বছর ধরে এই অনুষ্ঠানটা শুরু করেছেন এবং বহু মানুষকে, বহু গুণীজনকে হাওড়া সম্মানিত করছেন।
কারণ হাওড়া থেকে খুব বেশি হাওড়ার মানুষ অন্য জায়গায় গিয়ে সম্মানিত হয়। হাওড়ার মানুষ দেশে বিদেশে পৃথিবীর মানে যে কোনো জায়গায়, ভারতবর্ষের বাইরে গিয়েও সম্মানিত হয়, কিন্তু নিজের এলাকায় যদি নিজের জায়গায় কেউ সম্মানিত না হয়, সেই সম্মানের সেখানে একটা আক্ষেপ থেকে যায়। সেই জন্য নিজের জায়গায় যখন কেউ নিজের জায়গা, নিজের এলাকা, নিজের দেশ, নিজের রাজ্য যখন মানুষকে সম্মান জানায়, সেই সম্মানটা অনেক বড়। সুতরাং হাওড়ার মানুষদের যে এইভাবে সম্মান জানানো হচ্ছে, সেজন্য আমি খুবই গর্বিত এবং খুব ভালো লাগার জায়গা।
আমার নাম বরুণ সিং, আমি নারায়ণা হেলথের ইস্ট ক্লাস্টারের মার্কেটিং হেড আছি। আমার সঙ্গে আমার কলিগ সৌমেন মলাকার আছেন, ইনি administrative head, Narayana super speciality hospital, Howrah থেকে। এই আজকে যে আয়োজনটা হচ্ছে, it is very unique. এইরকম আমি আজ পর্যন্ত কবেও শুনিনি কি একটা ডিস্ট্রিক্ট লেভেলে going to the grassroots and honouring people যারা এই এরিয়াতে they have brought pride and honour to this place, taken Howrah, born in Howrah but taken it to the world. এটা অনেক ইউনিক একটা ইভেন্ট হচ্ছে and we are very proud to be part of this event.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।